নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। বৌদি আসবো? সকালে পুজো দিয়ে সবে নিজের ঘরে বসে টুকটাক কাজ করছিলেন জয়শ্রী। দুর্বার গলার আওয়াজ শুনে ওর দিকে তাকালো। আরে এসো এসো বৌদি, বলছি তোমার সঙ্গে না একটা কথা বলার ছিল। হ্যাঁ হ্যাঁ বলো ঠাকুরজি। একটু সাহস করে নিয়ে প্রশ্নটা করলো দুর্বা। আচ্ছা বৌদি, শুভ যে স্কুলের সময় আঁকা কম্পিটিশনটাতে জিতেছিল, ওই ছবিটা কোথায় আছে গো? ওই ও তো আগের কথা জিজ্ঞেস করছো কেন? না মানে আসলে আমার একটু দরকার ছিল ছবিটা। ওটা তো এখন শুভর কোনো কাজে লাগবে না, একটা আর্ট এক্সিবিশন আছে, তার জন্য পুরনো কিছু ছবি কালেক্ট করছি, তাই ভাবলাম ওই ছবিটাও নিয়ে নিই। ওটা তো আমার আলমারিতেই আছে, তবে কতদিন আগেরকার কোথায় আছে একটু খুঁজতে হবে। ও, তার মানে শুভর হাতে ছবিটা যায়নি। কথাটা ভেবেই একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল দুর্বা। বৌদি, ওই ছবিটা শুভকে দেখাওনি তো? না, সে তো তুমি তখন বারণ করেছিলে, তারপর অবশ্য আমার মনেও পড়েনি ছবিটার কথা, মনে পড়লে দেখাতাম। এই না না, মানে কম্পিটিটরদের নিজেদের আঁকা ছবিগুলো আর দেখানো হয়নি, ওটাই কম্পিটিশনের নিয়ম ছিল। সে তো ছিল, পরে দেখালে কি সমস্যা? না না, ওটা আর দেখানোর দরকার নেই, এতদিন দেখেনি যখন, এখন আর দেখতে হবে না, আর কোনো লাভও তো নেই দেখে। কথাগুলো বলতে বলতে একটু উত্তেজিত হয়ে উঠল দুর্বা। একটু অবশ্য নজর আড়াল হলো না জয়শ্রী দেবীর, তবে ননদের মুড সম্পর্কে উনি কিন্তু বেশ সচেতন, তাই আর কথা বাড়ালো না। তুমি ছবিটা বের করে রেখো বৌদি, আমি নিয়ে নেব বিকালের দিকে। কথাটা বলে আর দাঁড়ালো না দুর্বা, বেরিয়ে গেল ঘরটা থেকে। আজ সকালে জলখাবারে রয়েছে চাউমিন। সবিতা মাসি দুদিনের ছুটিতে বাড়ি গেছেন কালই, তাই এ কদিন খাবার বানানোর দায়িত্বে দৃষ্টি আছে। দৃষ্টির আজকে খুব কাকিমার কথা মনে পড়ছে, অনেকদিন মানুষটার সাথে দেখা হয় না। একবার যদি আজ বিকেলে একটু যেতে পারতাম, মাকে একবার বলি। তাছাড়া বিকেলের দিকে বেরোলে আহিলিকে নিয়ে বেরোবো, ওর একটু মনটা ভালো হবে। এখন তাড়াতাড়ি করে সকালের চাউমিনটা বানিয়ে নে। ও বৌমনি, আজকে আমি তোমাকে একটু হেল্প করি। নিজের সামনে আহিলিকে দেখতে পেয়ে একটু হেসে উঠল দৃষ্টি। বাবা, সকাল সকাল ননদিনী যে উঠে গেলেন, তাও একেবারে সোজা রান্না করে এসে উপস্থিত। কি ব্যাপার বলো তো? শোনো না গো, আজকে চাউমিনটা আমি বানাই না, তুমি বানাতে পারবে আহিলি? এতজন মানুষের রান্না, তার থেকে বরং তুমি আমার হাতে হাতে হেল্প করো। এরপর যখন অল্প পরিমাণ কোনো কিছু বানাবো তখন না হয় তুমি বানাবে। না না, তুমি আমাকে বলে দাও না, আমি বানাবো, প্লিজ বৌমনি, আমি বানাই একটু।
আহিলির এত আবদারের পরিপ্রেক্ষিতে আর না করতে পারল না দৃষ্টি। ঠিক আছে তুমি করো, তবে সাবধানে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বৌমনি। কড়াইটাতে তেলটা ঢেলে দিয়ে এবারে আহিলিকে সামনে আসতে বলল দৃষ্টি। নাও এবার সবজিগুলো ভেজে নাও, আমি কেটে ধুয়ে রেখেছি, আর চাউমিনটাও সিদ্ধ করা আছে। সবজিগুলো নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর সিদ্ধ চাউমিনটা দিয়ে। বলছি বৌমনি, চিকেন আর মাশরুম আছে? হ্যাঁ ফ্রিজে হয়তো চিকেন আছে কিছুটা, কিন্তু মাশরুম তো নেই, এসব দিয়ে কী করবে? আমি ভাবছিলাম মিক্সড চাউমিন বানাবো, কিন্তু মিক্সড চাউ সকালে জলখাবারে এতটা রিচ কি ঠিক হবে? সবজিগুলো খুব সাবধানে গরম তেল দিয়ে খুন্তি দিয়ে নাড়াতে নাড়াতে দৃষ্টির দিকে তাকিয়ে মুখ ফসকে একটা কথা বলে উঠল আহেলি। হ্যাঁ বৌমনি, আসলে নীলাভ না মিক্সড চাউমিনটা খেতে খুব পছন্দ করে। নীলাভ? তা নীলাভ কোত্থেকে এলো এর মধ্যে? কথাটা ভেবেই আহিলির দিকে সপ্রশ্ন দৃষ্টিতে তাকালো। বৌমনিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ব্যাপারটা বুঝেই গেল আহিলি। ইস, মুখ ফসকে বলেই ফেললাম নীলাভর আসার ব্যাপারটা। না মানে আজকে সকালে নীলাভ আর উমা মাসিমণি আমাদের বাড়িতে আসার কথা। কথাটা শেষ হতে না হতেই তাড়াতাড়ি কড়াইয়ের দিকে তাকিয়ে পড়ল আহিলি। কি যে করি না আমি, কোনো কথা চেপে রাখতে পারি না। বৌমনির সামনে কিভাবে লজ্জায় পড়তে হলো। নীলাভবাবু যে এখানে আসছেন সেটা আমার ননদিনী জানলেন কি করে? হ্যাঁ, কই আমি তো জানি না যে মাসিমণিরা আজ আসছে। কথাটা বলেই মুখ চেপে হাসল দৃষ্টি। আসলে বৌমনি মানে ব্যাপারটা হচ্ছে কাল কথায় কথায় নীলাভই আমাকে বলেছিল যে আজকে আসতে পারে ওরা সকালে। ও, এইবার বুঝেছি, সেই জন্যই আমার ননদিনী আর কি সকাল সকাল উঠে তা ওনার পছন্দের খাবার বানাতে চলে এসেছে। আমি তো এমনিই তোমাকে একটু হেল্প করতে। হ্যাঁ হ্যাঁ, সে আমি যা বোঝার বুঝে নিয়েছি, তুমি রান্না করতে থাকো, আমি দেখি চিকেনটা বের করে আনি। হাজার হোক কেউ মিক্স চাউ পছন্দ করে কি না। আহিলির ঘাড়ে একটা ঠেলা মেরে মুখ চেপে একটু হেসে কথাটা বলল দৃষ্টি। কথাটা বলেই আহিলিকে রান্নার দায়িত্বটা দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে আসলো দৃষ্টি। বৌমনি আমাকে কি ভাবলো কে জানে, নীলাভর সঙ্গে আমার কথা হয় এটা বৌমনি নিশ্চয়ই বুঝে গেছে। কথাগুলো ভাবতে ভাবতেই খেয়াল হলো যে সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। না না, পরেই ভাববো, বরং এখন চাউমিনটা আগে বানাই। উমা দেবী আর নীলাভ কিছুক্ষণের মধ্যেই চলে এসছে দে বাড়িতে। তবে ওনাদের আসাটা একেবারেই অপ্রত্যাশিত ছিল সবার কাছে। জয়শ্রী তো তার বন্ধুকে নিজের বাড়িতে সকাল সকাল দেখে অবাক হওয়ার সঙ্গে সঙ্গে খুশিই হয়েছে। দে বাড়িতে তখন সবে ব্রেকফাস্ট কমপ্লিট হয়েছে সবার।
কিরে, কেমন সারপ্রাইজ দিলাম বল? আজ কিন্তু একটা ইম্পর্ট্যান্ট কথা বলতে এখানে আসা, বলতে পারিস নিমন্ত্রণ করতে। নিমন্ত্রণ কথাটা শুনে পরে প্রশ্নটা করেই ফেলল জয়শ্রী। আরে আগে বসতো, তারপর এইসব নিমন্ত্রণ হবে এখন। বন্ধুর দেখা পেয়ে জয়শ্রী যে খুব খুশি হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। তবে তার থেকেও বেশি খুশি হয়েছে নীলাভকে দেখে। ছোটবেলা থেকেই হস্টেলে হস্টেলে বড় হওয়ার দৌলতে মায়ের সঙ্গে সেভাবে কখনো এই বাড়িতে আসেনি নীলাভ। তা নীলাভ, কেমন আছো? তোমার কাজ কেমন চলছে? All good aunty. আর বলিস না। কেন জয়শ্রী? ছেলে এখন ব্যস্ততা বড়ই বেশি, বাড়িতে থাকে না, সারাদিন যে এদিক ওদিক কোথায় ঘুরে বেড়ায় কে জানে। কিরে নীলাভ, মা কি বলছে? কোন দিকে মন থাকে শুনি? নীলাভ বেচারা কি আর করে, মা মাসির রসিকতায় মনে মনে হেসে ফেলল, সামনে একটু লজ্জাই পেল। আপনি এখন এখানে আমার ঘরে? নিচে মা মাসিমণি সবাই আছে, আপনি সবার সঙ্গে না থেকে হঠাৎ করে আমার এখানে? ঘড়ির কাঁটায় সকাল 11টা বেজে গেছে। সকালে মিক্স চাউমিন বানিয়ে সবার থেকে বেশ প্রশংসায় পেয়েছে আহেলি। নীলাভর মা তো একবার কথায় কথায় বলেই ফেলেছে এই মিক্সড চাউমিনটা নাকি নীলাভর খুব প্রিয়। আহেলি বেছে বেছে নিজের হাতে নীলাভর পছন্দের রান্নাটাই করলো। কথাটা শুনে একটু লজ্জাই লাগছিল আহেলি। নীলাভ মায়ের কথাটার পরিপ্রেক্ষিতে আহিলির দিকে একবার তাকিয়ে ঠোঁট চেপে হাসছিল। ইস, নীলাভ কি বুঝে গেল ওর পছন্দ মতো আহেলি আজকে টিফিনটা বানিয়েছে। এত লজ্জা লাগছে ব্যাপারটাতে। একটু বাদে সবার ব্রেকফাস্ট কমপ্লিট হলে আহেলি আর নিচে দাঁড়ায়নি। নীলাভর বার্থডের জন্য নিমন্ত্রণ করা হয়ে গেছে, তবে জয়শ্রী দেবী তার বন্ধুকে দুপুরে খাবার না খাইয়ে ছাড়বে না। একটু আগেই সবাইকে নিজেদের মতন করে ব্যস্ত দেখে ঘরে চলে এসেছে আহেলি। হঠাৎ করে এরকম লজ্জা লাগছে কেন? নীলাভর দিকে চোখ তুলে আর তাকাতে পারছে না। যতবার ওর দিকে তাকিয়েছে বা ওকে নিয়ে ভেবেছে তখনই ওই ঠোঁট চাপা হাসি মুখটা ভেসে উঠেছে। ঘরে এসে আলমারি থেকে কয়েকটা শাড়ি বের করে দেখছিল। আসলে খুব বেশি শাড়ি পরা না হলেও শাড়িটা বরাবরের জন্য প্রিয় আহেলির জন্য, তাই নিজের আলমারিতে টুকটাক শাড়ির কালেকশন রয়েছে, সেগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করছিল। একটা অজানা কারণেই খুঁজে চলেছে নীলাভর জন্মদিনে কোন শাড়িটা মানাবে। দরজাটা ভেজানো ছিল, কখন যে নীলাভ এসে ওর সামনে দাঁড়িয়েছে বুঝতেই পারেনি মেয়েটা। হঠাৎ করে নিজের ঘরে নীলাভকে দেখতে পেয়ে একটা অজানা কারণে কেমন যেন ঘাবড়ে গেছিল মেয়েটা। ওকে এভাবে ভয় পেতে দেখে নীলাভর হাসিই পেল। কি হলো বলুন, আপনি এখানে কি করছেন? ইস, কেউ যদি দেখে আপনি আমার ঘরে কি ভাববে বলুন তো? কথাটা বলেই এদিক ওদিক একবার তাকিয়ে নিল আহেলি। তারপর কি মনে হতেই সামনে এগিয়ে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিল।
বিছানার উপরে রাখা শাড়িগুলোর থেকে একটা লাল রঙের শাড়ি তুলে নিয়ে আহিলির গায়ের ওপর রাখল নীলাভ। এটা বেশ পারফেক্ট, এটাই পরে আসবে আমার বাড়িতে। আহিলি এতটাই অবাক হয়েছে নীলাভর আচরণে যে কিছুই বলতে পারছে না। গোল গোল চোখ করে শুধু তাকিয়ে আছে ছেলেটার দিকে। ও হ্যাঁ, চাউমিনটা কিন্তু দারুণ ছিল। আমার জন্য কেউ এত স্পেশাল করে কিছু বানাবে এটা ভাবতেই পারিনি। মোটেই না, আমি কেন আপনার জন্য, আমি তো এমনি। ঠিক আছে ম্যাডাম, আমি বুঝে গেছি যা বোঝার। তবে হ্যাঁ, একবার যখন আমাকে স্পেশাল ফিল করানো শুরু করে দিয়েছো তখন কিন্তু আর রক্ষে নেই। মানে? কিছু না, এই শাড়িটা আমি চয়েস করে দিলাম আর আমি এটাতেই তোমাকে দেখতে চাই। আমার বইয়েই গেছে এই শাড়িটা পরতে। সে দেখাই যাবে, তাড়াতাড়ি নিচে চলো, ওদিকে মা তোমাকে খুঁজছে। আমাকে কেন? সেটা তো আমাকে বলে দেয়নি। ছেলের সামনে কি করে একটা মেয়েকে নিয়ে কথা বলি বলো? তুই যে কখন কি বলে দিস না আহিলি, একটু ভেবে তো কথা বলতে পারিস। আহিলির এইসব ভাবনার ভিড়ে নীলাভ আবার বলে উঠল একটা কথা। ওই দিন তোমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে আহিলি, তাড়াতাড়ি চলে এসো, একদম দেরি করো না। নীলাভ চলে যেতে আহিলি এক্সাইটমেন্টের সঙ্গে সঙ্গে গভীর ভাবনাতে পড়ল। কি বলে গেল ছেলেটা, কি সারপ্রাইজ অপেক্ষা করছে আমার জন্য। দুপুরের রান্নাটা শেষ করে একবার মায়ের ঘরে যেতে হবে। মা আর মাসিমণি আসলে আগে খাবারটা বেড়ে দিতে হবে। মায়ের দুপুরের ওষুধ খাওয়ার সময় হয়ে যাচ্ছে। কথাগুলো ভেবে মাছের ঝোলটা বাটিতে ঢেলে চাটনিটা বসিয়ে দিল। প্রায় 10 মিনিট পর রান্নাটা কমপ্লিট হয়ে গেলে মায়ের সব রান্নাগুলো টেবিলে মোটামুটি সাজিয়ে মায়ের ঘরের দিকে গেল দৃষ্টি। দরজাটা খোলা থাকলেও ভিতরে জয়শ্রী দেবী বা উমা দেবী কেউ নেই। কোথায় গেল রে বাবা? ঘরেই তো ছিল দুজনে। এদিক ওদিক তাকিয়ে কোথাও ওনাদের খুঁজে না পেয়ে ঘর থেকে বেরোতে যাবে এমন সময় টেবিলের উপরে রাখা একটা পেপারে চোখ আটকে গেল। আঁকার পেপারের মতো বড় একটা পেপার। কৌতূহলবশত উল্টানো পেপারটাকে ঘুরিয়ে নিল নিচের দিকে। তবে এই মুহূর্তে যে ছবিটা দেখলো সেটা দেখে যেন নিজের চোখে বিশ্বাসই করতে পারছে না দৃষ্টি। এই ছবিটা তো আমার আঁকা, সেই ছবিটা সে কত বছর আগের ছবি, এই ছবিটা এখানে আসলো কি করে? অনেকগুলো প্রশ্ন একসঙ্গে মাথায় ঘুরপাক খাচ্ছে। দৃষ্টি, কখন এলি? আমি তোর মাসিমণিকে নিয়ে একটু ছাদে গেছিলাম, ওই যে লঙ্কা গাছগুলো লাগিয়েছিলাম ওতে লঙ্কা হয়েছে, ওটাই দেখাতে নিয়ে গেছিলাম তোর মাসিমণিকে। মায়ের গলার আওয়াজে দৃষ্টি সামনের দিকে তাকিয়ে দেখলো মা আর মাসিমণি দাঁড়িয়ে হাসি মুখে। দৃষ্টির হাতে এখনও ছবিটা ধরা। এই ছবিটা? আরে এটা শুভর স্কুলের একটা ড্রয়িং কম্পিটিশনে আঁকা। ও ফার্স্ট হয়েছিল ছবিটার জন্য, ওর পিসিমণি এই ছবিটা আমার কাছে দিয়েছিল রাখতে। এটা আমার ঘরেই ছিল এতদিন, আজকে আবার দুর্বা বললো কোনো এক এক্সিবিশনের জন্য ছবিটা নেবে, তাই বের করে রেখেছি।
দৃষ্টির হাতে ছবিটা দেখে জয়শ্রী দেবী কথাগুলো নিজের মতো করে বললেও এই মুহূর্তে দৃষ্টি যেন আর কিছু শোনার অবস্থায় নেই। কি বলছে মা এগুলো? শুভর আঁকা মানে? এটা তো আমার আঁকা, আর এটার জন্য শুভ ফার্স্ট হয়েছিল। কিন্তু কিরে কি ভাবছিস? চল চল খাবারটা গুছিয়ে নে, এবার তো খাওয়ার সময় হয়ে গেল, তোর মাসিমণির আবার ফিরবে তাড়াতাড়ি। হ্যাঁ চলো। আজকে রাতে শুভর একটু দেরিই হয়েছে ফিরতে। ঘরে এসে ফ্রেশ হয়ে নিলেও এখনও দৃষ্টির পাত্তা নেই। প্রত্যেক দিন শুভ ফিরলে দৃষ্টির সঙ্গে ওর ওই টিফিনটা নিয়ে উপরে আসে। শুভ পাশে বসে বসে সারাদিনের গল্প শোনে বা নিজের সারাটা দিন কেমন কেটেছে এক নাগাড়ে বলতে থাকে। সারাটা দিনের ক্লান্তি এই মুহূর্তটাতে বিলীন হয়ে যায় একেবারে। কিন্তু আজ কি হলো? এতক্ষণে তো দৃষ্টি চলে আসার কথা। আয়নার সামনে দাঁড়িয়ে কথাগুলো ভাবছিল ছেলেটা। আচ্ছা, দৃষ্টির শরীর ঠিক আছে তো? এইসব কথা ভাবতে ভাবতে আহেলির ডাকে দরজার দিকে তাকালো। এই দাদা ভাই, আসছি। হ্যাঁ আয়, বৌমনি তোর টিফিনটা পাঠালো, আমি এখানে রেখেছি, তুই খেয়ে নিস। সুজির হালুয়া আছে, গরম গরম খেয়ে নিস, ঠান্ডা করিস না কিন্তু। কথাগুলো বলে আহেলি ঘর থেকে বেরিয়ে গেল। কালকে কথায় কথায় বলেছিলাম কতদিন সুজির হালুয়া খাই না, আর আজকেই ম্যাডাম সুজির হালুয়া বানিয়েছেন। সত্যি পাগলি একটা। কিন্তু মহারানী নিজে না এসে আহেলিকে দিয়ে পাঠালো কেন? ঠিক আছে, আমি যাচ্ছি আজকে ওর কাছে, নিচে বসে না হয় টিফিনটাই খাবো। ডিউটি থেকে ফিরে তোমার মুখটা না দেখলে আমার দিনটাই কেমন নুন ছাড়া তরকারির মতো লাগে। দাঁড়ান ম্যাডাম, আমি আসছি। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।